Welcome my back to channel. আশা করছি সবাই ভালো আছো। তো প্রথমেই ভিডিওতে শুরু করলাম রান্না বান্না দিয়ে। তো এখানে আছে ভাত হয়ে গেছে, ভাত একটা পাঁচমিশালি তরকারি, এটা হচ্ছে মুসুরির ডাল, আছে এখানে বেগুন ভাজা আর একটু আলু ভাজা, আর আছে আমড়ার চাটনি। তো আজকে এই সমস্তই রান্না হয়েছে নিরামিষ। তো চলো রান্না বান্না তো দিয়ে ভিডিও স্টার্ট করেই দিয়েছি, তার দেখতে থাকো সারাদিন কী করি। তো আমি রান্না বান্না করে বেশ কতগুলো জামা কাপড় ছিল সেগুলো গোছগাছ করে নিলাম। মানে আগের দিনেরই কাচা জামা কাপড়, জামা কাপড়ের ঢাই হয়েছিল, গোছানোর সময় হয়নি, সেই জন্য আমি ওগুলো রান্নাবান্না করি গুছিয়ে নিলাম। অনেক জামা কাপড় ছিল। নিয়ে এবার আমি ঘর দালান ঝাঁট দিয়ে নেব, সেই জন্য প্রথমেই আমার ঘরটা ঝাঁট দিয়ে নেওয়ার জন্য চলে এলাম। আমি একদম সব কাজ বাজ সেরে নিয়ে একদম স্নান টান করে নিয়েছি, করে নিয়ে শ্যাম্পু করে একটু ক্রিম টিম মুখে লাগিয়ে লাগিয়ে দুপুরে ভাত টাত খেয়ে একদম রেডি হয়ে গেছি। এখন আমি সোনুকে নিয়ে যাব কম্পিউটার। তো আজকে যেহেতু শনিবার, ওই জন্য সোনু যাবে কম্পিউটার। ও সপ্তাহে দুদিন ক্লাস থাকে, শনি আর রবি। অনেকক্ষণ অপেক্ষা করার পর বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়ার জন্য না পেলাম অটো, না পেলাম টোটো, তাই জন্য শেষমেশ হাঁটাই ভরসা। তাই জন্য আমি আর সোনু হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ড পর্যন্তই চলে যাব। আমাদের এখান থেকে বাস স্ট্যান্ড ওই পনেরো মিনিট মতনই সময় লাগে, তাই আমরা হেঁটে হেঁটেই চললাম। তো আমরা কম্পিউটার সেন্টারে চলেও এসেছি। তো এখানে কম্পিউটার ক্লাস সোনু করছে, আমি এখানে বাইরে রিসেপশানে বসে আছি। বসে বসে বোরিং লাগছে, আমার ঘুমও পেয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।